আচ্ছা তুমি কস দেহি, এই ভালো শিখে একটা দাও কামলা আমারে।
ভালো থেকে দেবো। আমার তো বল তিনটা ছয়টা বউ আসাল, আর তিনটা তো আসছে সকালবেলায় নিয়ে গেছে গা, নিয়ে গেছে গা। আর তিনটা আছে, তোমার জিনটা যে দুটা পছন্দ দুটা নেও।
ওই যে দেহি, এই তুমি না আছে?
হ্যাঁ শোনা জানবো কি
হ্যাঁ
না বই থাক, অনেক বই থাক, আমার কাছে মিট করেন তাই। আচ্ছা ওইটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা কামটা কি করাবা?
কাম করাম ওই ধান মান ওরামু, বাদাম ছিরামু, বাদাম ঝাড়ামু।
ও তোমার কি মাথা ডিবি রয়েছে? ওটা বই আর রয়েছে। এ ধান ধান উড়াবা তুমি, বউ এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, ডামের নাগাল পরে থাকবো, যে খাড়া করতে বা খালি ধান খেলে হাতে দিবা, তারপর উড়াইতেছে।
না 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 ভাই, আমি
সোনা খাড়া হচ্ছে, তুমি তুমি একটু খাড়া হচ্ছে সোনা, একটু খাড়াও, একটু খাড়াও।
এ বাবু, আমি টেহা দিয়ে কামলা বাড়তে নিয়ে যাবো, কাজ পারবো কারা না পারবো এটা তো আমার জানা দায়িত্ব আছে।
আরে ভাই বউ তুমি এটা দেহ দেহ, তুমি তুমি দেহ না কেন, ঘুরে ঘুরে দেহ, আত্মা ঠাস ঠান্ডা হবো তোমার দেখলি।
তাহলে ই করো, যে এটা কত নেবে কও?
ওটা আছে মোরাও।
হ্যাঁ এটা দাও।
আমি তোমার কইলাম না আজকে আমার শরীরটা ভাল লাগতেছে না, আমি যাবো না।
ওই শালি যাবি না, শালি যাবি না, তাহলে বাচ্চা থেকে খাবি কি তুই, খাবি কি তুই?
আরে নর্মাল কামই দেবনি।
প্রতিদিন যদি আমার একদিন যদি একটা বউ যদি কামে না যায় তাহলে আমার কয়টা ক্ষতি যায়, কয়টা ক্ষতি যায়?
আমি আজকে খামুই না, তবু আমি আজকে যাবো না।
এই যে শোনো, তোমার একটা কথা কই, নর্মাল কাম করাইনি, নর্মাল কাম করামুনি তোমারে।
না কয় আমার নাক মেডান। আচ্ছা নর্মাল কি কামটা করছে দি?
নর্মাল কাম দরকার বলে খালি কটা কাপড় চোপড় আমার দিয়ে দিল
কয়টা কাপড় চোপড় খেলতে দেবো, আর কোনো কাম নাই।
গরিব মানুষ। না না না
আমার এই বউ চলে না, এটা এটা চলে,
না, আমার চয়েস আছে গো।
ওইটা সিল্কিটা।
হ্যাঁ ওইটা নিব আমি, সিল্কিটা।
খালি কত তুমি কত দিবে?
কত করে নেবে হাজিরা? কত?
আজ এটা বারোশো টাকা দিও, দাম বাড়ছে না, মহিলা গেল দাম বেশি।
একটু কম নেও,
কত দেবে?
দামাদামি করবো না, একদম কমো।
আর কও একদম কও।
এক হাজার টাকা দিব আমি।
যাও
হ্যাঁ
তুমি আমার শরীরে হাত দিও না, আমি যাইতাছি, সরো।
যাও,
আমার আমি কামড় নিয়েছি, আমার অধিকার ভাই।
গলা ধরে নাও, পর্দা গেলে মানুষে কব জানা আনফিট আনফিট। হ্যাঁ এই তো যাও যাও। অবাক করে দিলাম কেন দিকে, গলা ধরে দিলাম মনে করে আরো আবো আমার কাছে কামলার দিকে।
ভাই আমার তো এটা কামলা লাগবো, আমার তো এই কামলা মহিলা কামলাই লাগবো আমার।
আপনার কি কামলা লাগবো? কোনটা কি করবেন?
এই বাড়ির আশপাশ একটু কোদাল দেওয়া চাইছে, একটু পরিষ্কার করবো।
ও আর কোনো কাম নাই,
আর কি কাম, আর একটু খড়ি যাবা টুকিয়া চুলা পার আনবো।
তাহলে কোনটা নেবেন? দুইটা আছে, কোনটা নেবেন আপনি? দেখেন। আরে রহিম ভাই শুনুন, কোনটা এটা?
ভাই এটাই তো পছন্দ হয়েছে আমার। হ্যাঁ
না রহিম ভাই এটা কথা কয় ভাই, মানে তুমি যে ফট করে ঘুরানি দিয়ে এটা তুমি এই এই জিনিসটা পছন্দ করলা, তোমার চেহারা নাকি এটা নাকি যায়?
ভাই,
হ্যাঁ না ওইটা যায়?
না না এটা নিয়ে আন যাবো না।
তোমার তো বিবেচনাই নাই, এইটা নাকি তোমার নাকি যায়, ও কোন হিসাবে তুমি নিবেন দেখে ওটা?
না ভাই আমি এটা নিম না কি, আরে এটা হলো একের মোটা কাটা, কতক্ষণ কাম করলে হাঁপিয়ে যাবো গা। এনে বয়ে থাকুন একটু তখন।
আচ্ছা তোমার কি বিবেক জ্ঞান আছে? ওই লোকটা আমারে পছন্দ করে না, তারপর ঠেলে মেলে দিবার চাও, ওরে দাও ওরে দিলে কি
না পছন্দটা করবো না কেন নিকে, করবো না কেন নিকে? হ্যাঁ
তুমি ওইটাও দিবার চাও না, এটাও দিবার চাও না, খালি আমারে দিবার চাও।
তুমি রহিম ভাই তুমি কম দিয়ে দিও, এটাই নিয়ে যাও তুমি।
না না আমি কমটা দিম, আমার টিয়া দিম বেশি, তবে আমার এটাই পছন্দ হয়েছে।
আরে বাচ্চা নিলে গেলাম নড়াচড়া করলে গেলে তুমি মনে করো যে না বাচ্চা একটা মহিলা আইছে, এটা নিলে গেলে মনে হচ্ছে ফলিং উঠতেছে বাচ্চা।
ফলিং ওরা নিতে ঠেকা আমার বাড়িতে ফাটাফাট সব কাম করে হারাইবো।
হ্যাঁ রে রহিম রে বুঝাই হলাম না। আচ্ছা কও কত দেবে?
আপনি কত নেবেন হেরে কন?
চার হাজার টাকা দাও।
চার হাজার।
না একবার তিন হাজার টাকা দিম।
হ্যাঁ তিন হাজার দিব।
তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ আ পাঁচশো টাকা বাড়াই দিও।
হ না না তিন হাজার এক রেটে কই হালাইছি আমি।
আচ্ছা যাও না যাও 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 শোনা।
আচ্ছা যাইতাছি। খারাপ, তোমার বাড়ি থেকে বসো, বউ আছে?
না আমার বাড়িতে বউ নাই, বউ ছয় মাস আগে মরেছে গা।
বউ নাই, বউ নাই, হায় হায়।
না
ছয় মাস আগে মরছে।
হ
তাহলে এক কাম করো, আমার তো কামলা দিয়ে খাওয়ান লাগে, আমার বিয়েটা কইরা না আমি তোমার বাড়িতে থাকবো, সংসার করবো। এই বেটার সংসারে এসে কামলা দিতে দিতে আমার জীবন শেষ।
ওই শালি শালি তারে কোপ দে, একবারে শালি তারে কোপ দে, ঘুষি দে, নাতি দে, রক্ত বেগে গেলাম, রক্ত বেগে গেলাম।
কি ভালো হলো তোমার, আরো ভালো হইলো, দরকার হলে আরো পাঁচ হাজার দিব আমি।
ওই কটা বানর তিন তিনটা বউরে দিয়ে ব্যবসা শুরু করছো না?
হুম
আগে তিনটা বউ তো বাড়াই গেছে, এখন এই তিনটারে নিয়ে একবারে গ্রামের মধ্যে যা শুরু করছো। তোমার সাথে সংসার করার থেকে না এই বেটার সাথে বিয়ে করে সংসার করা অনেক ভালো।
ভাই এই শালির মতে করতে পারল না, ওরে দিম না ভাই, আমি ওরে দিম না, কে আপনি ওরে নেন, ওরে নেন, দাম দর মিটুক গা।
না ভাই দাম দর মিটে গেছে গা। না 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 দাম দর মিটে গেছে গা, আমি এটা নিব।
না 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 ভাই, না ভাই, আমি বায়না নেই নাই, বায়না নেই নাই, অসম্ভব না ভাই, ভাই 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 তো দুটো পাই ধরে ভাই, ভাই তুই এটা নিবে চাস না ভাই, ও ভাই তুই এটা নে যা, এটা নে যা।
না না দাম দর মিটে গেছে না, আপনি করেন না ভাই। ভাই আর না
ভাই যান আপনি নিয়ে যান, নিয়ে যান।
না ভাই ভাই ভাই, আর শালি তুই করলি কি, করলি কি? আর বলে বউ মরছে ছয় মাস হচ্ছে, বাচ্চা নিয়ে তো বউ নিয়ে হইয়া পড়বো, হইয়া পড়বো।
আমি একটা জিনিস বুঝি না, আমারে থুয়া তুমি এতটা বিয়া করলা, ব্যক্তিরে বারো তুমি বাড়ায় পাঠাও, হ্যাঁ আমারে যদি কেউ পছন্দ না করে তুমি জোর করে পাঠাও, তোমার সমস্যাটা কি?
না সমস্যাটা কিছু না, তুমি ওটা ফাঁকে থাকলে কি, ফাঁকে থাকলে কি মানে তুমি বড় বউ না, তোমার একটা জ্ঞান বুদ্ধি বেশি না, তুমি আমার সম্বন্ধে জানো না।
ছয় মাস তুমি ইট বাড়ায় রাখছো, তারপরে ছয় মাস ইট বাড়ায় আমি কামলা দেয়া টিয়া পয়সা ওই শীত মিট শেষ হয়েছে, গরম কালে বাড়াই পড়ছি।
বাইশ জন লেবার থাকে ওই ইট ব্যাটার মধ্যে, ব্যক্তি লেবারে আবেদন করছে ভাই মোড়া গাড়া বউ আমার দিবেন দিবেন ছয় মাসের দিকে দিছিলাম। অনেকে খারাপ ব্যাপার পাইছো তুমি, পাইছো? হ্যাঁ
খারাপ ব্যবহার পাইছি কি না পাইছি তোর কাছে ক যাবো।
হ্যাঁ আমার চোখের সামনে ফুল কিনে নিয়ে যায়, কালা কুটকুট আছে, হেরা ফুল নেয় গোলাপ ফুল নিয়ে আরে কয় কি, কয় আপনার বউরে দেবো। আমি তো খুশি হয়েছি, খুশি হয়েছি। আজ
যাই হোক বানর, আজকে কামলা টামলা যেটা আসলো তোমার বোন নিয়ে গেছে আজকে বাড়িতে, আমি একা। আহো তুমি।
দেখছেন, যদি খালি আমার না খালি এই বিজনেসটা যদি করা হারেন, যদি ঠিক মতো করা হারেন, আশের ডিম খান আর মলা মাছ খান, তাহলে কন্ট্রোল রাখা সম্ভব না।